স্বপ্ন নিয়ে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সমাজের পিছিয়ে পড়া মানুষগুলোকে এগিয়ে নেওয়ার জন্যই আমরা এই স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তুলেছি। আমরা বিভিন্নভাবে দেশের যে কোনো ক্রান্তিকালে, যে কোনো দুর্যোগে আমরা স্বপ্ন নিয়ে থেকে আমাদের ভলেন্টিয়াররা সহ আমরা চেষ্টা করি যে অসহায় নিপীড়িত মানুষের পাশে থাকার। আমরা গত চার বছর ধরে আমরা এই কৃত্রিম পা নিয়ে আমরা কাজ করছি। আমরা এর আগে একশো সতেরো জনের আমরা কৃত্রিম পা লাগিয়ে দিয়েছি।
মারুফ।
আমরা এখন এই ধাপে আরও দশ জনের আমরা কৃত্রিম পা সংযোজন করে দিয়েছি। মোট একশো সাতাশ জনের আমরা কৃত্রিম পা সংযোজন করে দিয়েছি। তো এরা সবাই হলো একেবারে সমাজের নিম্ন আয়ের মানুষ। এখানে ক্যান্সারের পেশেন্ট আছে, একজন আছে জন্মান্ধ একটি বাচ্চা, শাকিল নাম, ও ক্লাস নাইনে পড়ে। ও জন্মের পর থেকে কিন্তু লাফিয়ে লাফিয়ে স্কুলে যায়। তো আমরা এই মানুষগুলাকেই, মানে যাদের পক্ষে কখনোই পা কিনে, বা অনেকের এমনও আছে যে ঢাকায় এসে যে সে যে পাটা লাগাবে, মানে এই এই সামর্থ্যটুকুও অনেকের নাই। তো আর এই কৃত্রিম পা লাগানোর ফলে তারা আসলে দেশের মানে বা পরিবারের এখন আর বোঝা হয়ে থাকবে না। তারা কোনো না কোনো কর্ম করবে, তারা তাদের পরিবারকে কন্ট্রিবিউশন করার সুযোগ হবে। অনেকে কিন্তু আপনার বিভিন্নভাবে কাজ করে, দোকান করে বা বিভিন্ন প্রতিষ্ঠানে, মানে যতটুকু কাজ করা যায়, তারা কেউ এখন আর পরিবারের বোঝা না। আর এইবারের ইভেন্টটা একটু ভিন্ন বা আনন্দের, কারণ এইবারের এই যে ঈদের সময় তারা সবাই পাগুলা পেল, এটা তাদের ঈদের আনন্দটাও আর একটু যোগ হলো। তার তার জীবনে এই এবারের ঈদের ঈদটা একটু ভিন্ন হবে, কারণ সে এবার ঈদে হেঁটে হয়তো মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে বা মানুষজনের সাথে, আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারবে।
ভাই, আপনাদের সংগঠন থেকে এর আগে কৃত্রিম পা নিয়ে কাজ করা হয়েছে কিনা এবং হচ্ছে হলে কতজনের মধ্যে আপনারা বন্টন করেছেন, এই কাজটা কিভাবে সমন্বয় করেন, টাকা পয়সা আপনারা কিভাবে এখানে ইনভেস্ট করছেন?
আমরা আসলে মেইনলি এটা একেবারে সমাজের বিত্তবান যারা, যারা আমাদের সংগঠনের কাজকর্ম বা আমাদের অ্যাক্টিভিটিস পছন্দ করে, এটা বেশিরভাগ ক্ষেত্রে জাকাতেরই টাকা। তো আমরা গত চার বছরে আজকের ইভেন্ট ছাড়া আমরা একশো সতেরো জনের কৃত্রিম পা লাগিয়ে দিয়েছি। এরা একেবারে সমাজের নিম্ন আয়ের মানুষ, যাদের পক্ষে কখনোই, এমনও মানুষ আছে আপনার বিশ বছর পঁচিশ বছর পরে, মানে তার পা হারানোর বিশ বছর পরে এসে সে পা লাগিয়েছে, মানে তার পক্ষে এতদিন কোনোভাবে সম্ভব হয় নাই যে একটা পায়ের টাকা ম্যানেজ করা। তা আমরা আসলে আর এই যে যাদের আমরা তথ্যগুলা পাই, এটা বেশিরভাগ ক্ষেত্রে ফেসবুকে বা দেখা গেছে এই যে আপনারা এখন নিউজ করবেন, নিউজ করলেও দেখা গেছে অনেকে জানবে কোনো না কোনোভাবে আমাদেরকে কিন্তু, মানে হয়তো ওই গরিব মানুষ না পাক, কোনো না কোনো একজন শিক্ষিত মানুষ বা তার রিলেটিভ বা তার পরিচিত জন আমাদেরকে নক করে, পরে আমরা যখন আমরা ফান্ড কালেক্ট করতে পারি তারপরে আমরা এদেরকে পায়ের ব্যবস্থা আমরা করে দিই।
আপনার নামটা এবং
আমার নাম আশরাফুল আলম হান্নান, আমি স্বপ্ননিয়ের প্রতিষ্ঠাতা।
Thank.